উফ, অনেকদিন পর আজকে সকালবেলাটা একটু নিশ্চিন্তে ঘুমাইতে পারলাম। তার কারণ সকালবেলা স্কুল নেই, রবিবার, না হলে সকালবেলা করে এখন স্কুল, তো খুব সকালবেলা উঠবো উঠবো বলে একটা চিন্তা থেকেই যায় মাথায় যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। এদিকে বাবা দেখো বড় বড় পাথরগুলো বেছে বেছে বারান্দার মধ্যে ছুঁড়ে ফেলছে। উঠেই দেখি এরকম করে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে বারান্দাটায়। নন্দিনী করে আর রবারটা দিছু না।
না না তুই আসি করা।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে ঘুম থেকে উঠলাম, আজ হচ্ছে রবিবার, আর আজকে জুয়ের নাচের কাজ আছে। দুই দিন যাওয়া হয়নি শরীর অসুস্থ থাকার কারণে, আজকে তো যেতে হবে। তো সব এইখানে দেওয়া হচ্ছে, কারণ এইটা প্লাস্টার করা হবে, কিন্তু এখন না, আগে উপরের কাঠের কাজ হবে, তারপরে মিস্ত্রি আসার কথা আছে। মিস্ত্রি আসলে এই যে উপরের চালের কাঠের কাজটা কমপ্লিট হবে, এই চালটা খোলা হবে, খুলে এই যে নতুন কাঠ লাগিয়ে সুন্দর করে একটা চাল দেওয়া হবে। এই যে জুয়ের ব্রাশ নিয়েছি, জুইকে এখন ব্রাশ করে দেবো। শোনা চলো। এই যে বৃষ্টি হচ্ছে, ভাবো কাণ্ড, এই সময় বৃষ্টি আসার কোনো মানে হয়? এখনই পরিষ্কার ছিল আকাশটা। বৃষ্টিটা আসার সময় পেলো না, একটা কাজ হয়নি এখনো, শুধু ব্রাশ করা মুখ ধোয়াটা হয়েছে। ভাবলাম বাসন টাসন মাজি, জল টল নিয়ে আসি, তারপরে আসুক বৃষ্টিটা। এই যে এসে গেল বৃষ্টি হঠাৎ করে সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি বৃষ্টি হয় তাহলে একদম ভালো লাগে না, মানে বিকেলবেলাটা সমস্ত কাজকর্ম সারার পর বা সন্ধ্যাবেলাটা বৃষ্টি হলে ঠিক আছে। একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল যে এরকম করে ওভেনটাকে কাপড় দিয়ে ঢাকার পর তার উপরে বাঁশের কঞ্চি কেটে দিও। কঞ্চিটা কী জিনিস আমি বুঝতে পারিনি, দিদিভাই একটু বুঝিয়ে বলো তো। তুমি কি ঝিকগুলোর কথা বলছো? মানে বাঁশের যে সরু সরু লাকড়িগুলো হয় সেগুলোকে কিন্তু আমরা ঝিক বলি, ওইগুলোর কথা বলছো নাকি একটু কমেন্ট করে জানিও প্লিজ। আমাদের তো প্রচুর পরিমাণে বাঁশ আছে বাড়ির পিছনে, তো সেটাই করব তাহলে, কারণ আমার এই বিড়ালের অত্যাচারটা সত্যি ভালো লাগে না। এর আগে আমাদের বাড়িতে একটা বিড়াল ছিল, আমরা যেখানেই যেতাম সেখানেই কিন্তু পিছন পিছন ছুটে যেত, আর ওর সামনে যদি একটা এঁটো থালাও রাখা হয় তাও কিন্তু ও কোনোদিনও মুখ লাগাতো না। যাই হোক, জুইয়ের পাপা নাকি এখন খাবে কাঁঠাল, তাই কাঁঠাল নিয়ে এসেছে। আজকে সকালবেলার আবহাওয়াটা যেহেতু মোটামুটি ভালো, তো কাঁঠাল খাওয়াই যায়, মানে কাঁঠাল খেতে ভালো লাগবে। যেই কাঁঠালগুলোর খুব বেশি মিষ্টি হয় আর খুব পাকা থাকে, খুব রস হয়, সেই কাঁঠালগুলো দিয়ে ছাতু খেতে বেশ ভালো লাগে। তাই আমি অবশ্য পরে এখান থেকে দু তিনটা রোয়া নিয়ে হচ্ছে ছাতু দিয়ে খেয়েছিলাম। তো এই তো গ্যাস ওভেনটা একটু ভালো করে মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে রাত্রে সবজি রান্না করা হয়েছিল, তো খোসা টোসা পেঁয়াজের রসুনের সব ওই টেবিলের মধ্যেই ছিল, ওরকম করেই ঢেকে রেখে দিয়েছিলাম, আর মুছে রাখা হয়নি। একটা কাঁঠাল খেয়ে দেখো তো কেমন মিষ্টি না টক।
গাঁজা বেরিয়েছে রে।
ঢাকনা মারো,
আমাদের কাঁঠালটা সবার শেষে পাকে না, ঢেকে রাখি একটু।
ঢাকনা মারো। ভালো করে
মিষ্টি আছে।
দেখতেই বলা
কাঁঠালের রোয়াগুলো দেখেই বোঝা যাচ্ছিলো যে কাঁঠালটা একদমই ভালো ছিল না। যেগুলো ছোট্ট ছোট্ট একদম হলুদ টাইপের রোয়া হয় ওইগুলো বেশ ভালো হয়। একটু মানে কেমন যেন শক্ত শক্ত টাইপের ছিল রোয়াগুলো, মনে হয় আধ পাকা কাঁঠালগুলো যেমন লাগে ঠিক ওরকম লাগছিল। বাবা আগে তো কত কাঁচা কাঁঠাল খেয়েছি, কিন্তু এখন দেখি কাঁচা কাঁঠাল কেউ খাইই না। আগে প্রায়ই কাঁচা কাঁঠাল আর সেদ্ধ কাঁঠাল লবণ লঙ্কা দিয়ে খেতাম, বেশ ভালো লাগতো। তবে একা খেলে আবার ভালো লাগে না, সবাই মিলে। যাই হোক গে, এদিকে বিছানাটা টান টান করে গুছিয়ে রাখলাম, আর একটু ঝেড়ে ঝুড়ে এই তো বালিশগুলো গুছিয়ে রাখছি, উপরে তুলে রাখছি। এমনিতে উপর থেকে ফ্যানটা ঝাড়া মোছা করি, কিন্তু খোলা আর হয় না, কারণ খুললে এটা আর মানে ঠিক থাকবে না। এমনিতেই অনেক কিছু নাটঠাট হারিয়ে গিয়েছে খুলতে খুলতে।
পিছলে সেই পিছলে হয় না জল ফান।
দেখো অল্প একটু বৃষ্টি হলো, এইটুকু সময়ে কতটা জল জমে গিয়েছে। তো জলটা একটু মেরে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আর এই জায়গাটা প্রচুর পাতা পড়ে, বিশেষ করে আমার রান্নাঘরের এদিকটা, তার কারণ ওই যে কোনায় একটা নিম গাছ আছে, ওই নিম গাছটার জন্য পাতা পড়ে। চার চার বছরের বেশি হয়ে গেল না, চার বছরের বেশি হয়ে গেল, দুইও তো চার বছর হয়ে গেল।
হুম পারবে।
এখনো তোমাদের বাড়ির মানে কোনার কোনার গাছগুলো আমি চিনি না কোনটা গাছ তোমাদের। এই কোনায় আবার একটা পেয়ারা গাছও ছিল বড়, আর প্রচুর পরিমাণে পেয়ারা হতো। আমি আসার পর খুব খেয়েছি ওই গাছের পেয়ারা, মিষ্টিও ছিল, কিন্তু ওই যে টিনের চালায় লাগতো বলে গাছটা কেটে দেওয়া হয়েছে। আর ওই যে দেখা যাচ্ছে কোনায় একদম জুয়ের পাপার লেবুর আচার, কতগুলো জলের মধ্যে লেবু দিয়েছে তিনটা। আমি বলি জল দিতে হবে না, তারপরেও দিয়ে রেখে দিয়েছে। এইগুলো কাজ কমপ্লিট করে একটু সেদ্ধ ভাত বসিয়ে দেবো জুয়ের জন্যে। তোমরা অনেকেই শুনতে চাও যে আমাদের এই জায়গার ঘরটা ভেঙে কেমন করে ঘর তুলবো, মানে কেমন করে উঠবে আমাদের নতুন ঘর। কেমন করে বলতে এই পুরো জায়গাটাই একদম মানে বড় একটা ঘর হবে, একদম শাশুড়ি মায়ের ঘরের পিছন দিক থেকে আমাদের ঘরের পিছন দিক পর্যন্ত। আর একটা কমেন্ট এসেছে যে আমরা যে ঘর দিব, কয়েকদিন ধরে বলছি যে এই ঘরটা কমপ্লিট হলে ঘর দেবো, আমরা কি সরকারি ঘরের টাকা পেয়ে দিচ্ছি? না, আসলেই না, নিজের পরিশ্রমের টাকা। সরকারি ঘরের ফর্ম আমরা ফিল আপ করিনি, তার কারণ আমার বরের নামে কোনো জব কার্ড নেই। জব কার্ড থাকলে হয়তো আমরাও মানে অ্যাপ্লাই করলে হয়তো পেতাম। সেক্ষেত্রে আমাদের জব কার্ডটা আলাদা করতে হবে, তারপরেই আমরা অ্যাপ্লাই করতে পারবো সরকারি ঘরের জন্য।
তো এই যে জুইয়া জুইয়ের পাপা যাওয়ার পর আমি কিছু কাজকর্ম ছিল সেগুলো করে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। দশটা সাড়ে দশটার দিকে যায়, তাহলে দুপুর একটা দুইটার দিকে আসে। একটা তো পেরিয়ে গিয়েছে, দুইটা বাজতে বাজতে মনে হয় চলে আসবে।
ঘরের মাটি কাটা অনেক আগেই কমপ্লিট হয়ে গিয়েছে, বাবা আর জুয়ের পাপা আর একটা দাদা মিলে কেটেছে। আর এই যে মাটিগুলো নিয়ে যাচ্ছে, এগুলো শুধু গামলাতে করে নিয়ে যাচ্ছে সমান করবে বলে। ক্লাসের জন্য এক জোড়া জুতা নিয়ে যায়, শু নিয়ে যায়, আর এইগুলো পরে যায়। যেহেতু গরম প্রচণ্ড, সবসময় শু পরে তো থাকা সম্ভব না।
ইস, বাচ্চাটা আপেল আনছে, কি খুশি, এসেই আমাকে বলছে মা ফল আনছি দেখো,
আর একটা ফল আনছি, কিন্তু ডালিম আননি।
কিন্তু ডালিম আনো নাই, আর কি আনছো? কিন্তু
দুইটা ফল।
ডালিম দেয় নাই, ফলের যা দাম একসাথে এতগুলো ফল কেনাই যায় না।
ওটি মেন প্যাকেটে আছে, ওটি বড়টা বের করো, বড়টা খোলো, বড় চেনটা খোলো, সবার বড়।
দাঁড়াও দেখি।
আপেল একটা নিচে তাতে কয় টাকা?
ওয়াও, এটা কি ফল? নাশপাতি। খাটের তলটা প্রচণ্ড নোংরা হয়েছে, আজ বিকেলবেলার দিকে একটু পরিষ্কার করব ভালো করে, যেহেতু স্নান করেই ফেললাম এখন আর পরিষ্কার করব না। আর এদিকে রান্নাঘরের এদিকে জানালাটা খোলা আছে বলে নোংরাগুলো চোখে পড়তেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। এই তো জল নিয়ে আসতে চললাম কলের পাড়ে। আর আমাদের জলগুলো দিয়ে একটু তো আয়রন বের হয়, কিন্তু ঠান্ডা আছে প্রচুর জলগুলো। জুই এদিকে এসে বায়না করছিল যে নাশপাতিটা খাবে, তো এই নাশপাতিটা কেটে দিলাম, মনে হয় ওটাকে নাশপাতি বলে। আচ্ছা, একজন বলেছে যে আমরা আমাদেরকে নাকি ভালো মন্দ সেরকম একটা খেতে দেখে না, আমরা তো প্রত্যেক দিনই ডিম নাহলে মাছ নাহলে মাংস খাচ্ছি, একবেলা মাছ খাচ্ছি তো আর একবেলা মাংস খাচ্ছি, হয়তো একদিন মাছ আনছে একদিন মাংস নিয়ে আসছে, এরকম করেই তো চলছে কতদিন ধরেই। কখনো বাবা নিয়ে আসে তো কখনো জুয়ের পাপা। তো শুধু যে জুয়ের পাপা পাপারই আনলেই যে ওটাকে ভালো মন্দ খাওয়া হবে, আর বাবা নিয়ে আসলে যে মানে ভালো মন্দ খাওয়া না, এটা কীরকম করে মনে হলো বলো তো দেখি। এ হয়তো তুমি সব ভিডিও দেখো না, তার জন্য বুঝতে পারো না। আর জুই ঝাল খাবে না বলে জুইয়ের জন্য এখানে ডাল সেদ্ধ দেওয়া হয়েছিল ভাতের মধ্যে, তো ডাল সিদ্ধ আর মাছ দিয়ে জুইকে খাওয়াই দেবো, কারণ মাছের ঝোলটাতে একটু ঝাল বেশি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে শুকনো লঙ্কা বাটার কতটা ঝাল হয়। আর শাকটা ছিল ঢেঁকি শাক। ঢেঁকি শাক তো সবসময় আমরা ভাজাই খাই, তবে এই ঢেঁকি শাকটা আজকের ভাজা না, একটু মানে হালকা একটু মাখা মাখা টাইপের, মানে জলটা না শুকাইতে নামানো হয়েছে, তবে এরকমের থেকে ভাজাটা বেশি ভালো লাগে। গুড আফটারনুন বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়েই পড়েছিলাম। এই যে একটু আগে উঠলাম, উঠে ঘর খাটের তল টল এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। খাটের খাটের তলটা একটু নোংরা হয়েছিল, তো যে বারান্দাও ঝাড়ু দিয়ে নিলাম। আর ওইদিকের গাছটার জন্য ওই জায়গাটায় পাতা পড়ে একটু পরপরই। এখন উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেবো, তারপরে বাসনপত্র মাজা ধোয়া বাকি আছে। ওই যে দেখতে পাচ্ছ এক গামলা বাসন আছে, খাওয়া দাওয়া করে উঠে বাসন মাজা হয়নি, ওরকমই শুয়ে রেস্ট করতে করতে ঘুমিয়ে পড়েছি। আকাশটা পরিষ্কার আজকে, আজকে বৃষ্টির দেখা পাওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছ আকাশটা পরিষ্কার। এই ধানগুলোর মধ্যে অনেক পাতান ছিল, মানে একদম পাতলা পাতলা যে ধানটা যেটার মধ্যে চাল থাকে না, ওটাকে আমরা পাতান বলি। ওই পাতানটা বের করলো সবে ফ্যানের হাওয়াতে, তো বের করার পর এরকম করে বস্তায় ভরিয়ে বেঁধে রেখে দিল। কৃষিকাজ করতে প্রচুর জ্বালা, ধান থেকে চাল পেতে হলে কত কিছু যে করতে হয়। তো যাই হোক, এদিকে উঠোনটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে পাতানগুলো বের করলো, এই জায়গাটা পাতান ভরে আছে। আর আপাতত পাথরগুলো বারান্দাটার মধ্যেই মানে সমান করে রেখে দিয়েছে, তার কারণ বারান্দাটায় মাটি যেহেতু একদম সমান হয়ে গিয়েছে, ঘরের ভিতরে তো অনেক জিনিস আছে, কাঠ আছে, তারপরে টিন টিন আছে, ইট আছে, তো এই জন্য ঘরের ভিতরে পাথর বসানো হয়নি এখনও।
ঝাড়ু দেওয়া কমপ্লিট। এই যে ধানের পাতানগুলো একদম বাড়ির পিছনের দিকে ফেলে দিয়েছি।
হ্যাঁ ওখানে পাথর। ও চলো চুলটা বেঁধে দিই ভালো করে, আগে হাত মুখটা ধুয়ে দিই। চলো এই যে জুইসোনা ঘুম থেকে উঠে পড়লো, আর এইগুলোতে পুরোটাতেই পাথর।
দিদু
হুম এইটাতে
দিদু ফেলালাম জল।
জুই না ঘুমালে তো বিকেলবেলা আমি ঘুমাতেই পারি না, তার কারণ আমি যদি এদিকে ঘুমাই ও যে কোথা থেকে কোথায় যাবে খেলতে খেলতে, তো এই জন্য জুইকেও সাথে নিয়ে ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। দেখো পাথরগুলো বিছানোর কারণে কতটা সুন্দর লাগছে দেখতে। আরও যদি প্লাস্টার করা হয় সমান হয়ে যাবে, পাখাটা দেখতে ভালো লাগবে, আর বসেও কিন্তু অনেকটা আরাম পাওয়া যাবে। অনেক দিন পর এই জায়গাটা একটু আলো আলো দেখে বেশ ভালো লাগে। এই বারান্দাটা এই পুরানো ঘরের চালের কারণে ঘেরা থাকার কারণে আমাদের ঘরে কিন্তু বেশি একটা আলো ঢুকতো না, অন্ধকার হয়ে থাকতো ঘরটা। এখন কিন্তু দরজা জানালা খুলে দিলে অনেক প্রচুর পরিমাণ আলো হয় ঘরটাতে। তো এদিকে বাবা আবার বলছে স্নান করবে, তো তাড়াতাড়ি করে বাসনপত্রগুলো মাজা ধোয়া কমপ্লিট করে নিলাম। এখন কলটা ফাঁকা করে দিই। কতদিন ধরেই ভাবছিলাম যে আরেকটা বড় সড়ো দেখে আমার ভালো একটা কড়াই নিতে হবে, সেদিন তো নিতে চেয়েও আর নেওয়া হলো না। এই কড়াইটা আমি কিনিনি, যখন আলাদা করে দিয়েছিল শাশুড়ি মায়েরই কড়াই, শাশুড়ি মাই তখন এটার মধ্যেই প্রথম থেকে রান্না করিলাম।
দিলাম। এখন লিখছে, এক দুই বানান লিখছে, মুখ দিয়ে বলে বলে লেখো, ঠিক আছে?
না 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 না।
তো সকালবেলা উঠেই বাবা বলেছিল যে আজকে রাত্রিবেলা রুটি করতে, রুটি খাবে আর কি। তো এই যে এখন রাত বাজে সাড়ে সাতটা কি আটটা, এখন সন্ধ্যা লাগতে না লাগতেই ওইদিকে আটটায় প্রায় খুব তাড়াতাড়ি বেজে যায়। তো এইদিকে আটাগুলো টেকে নিচ্ছি, আমি রুটি বানাবো বলে রাতে, আর আমরাও অনেক দিন থেকে রুটি খাই না। এগুলো হচ্ছে রেশনের আটা, তবে আজকের আটাগুলো বেশ ভালো ছিল। আটা ভালো থাকলে পরে শানতেও ভালো লাগে, আর হচ্ছে রুটিটাও মানে খেতে ভালো লাগে। তো এদিকে আমার আটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, আটাটাকে ভালো করে সেনে নিলাম। দেখো আটাটা কত ভালো, সানার পর কি সুন্দর নরম হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলে সরি, এখন অনেক রাতে প্রায় আটটায় বেজে গিয়েছে। তো রুটি বানাবো আজকে রাত্রিবেলা, এই জন্য আমার আটা মেখে নিলাম, আটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, এখন রুটিটা বানিয়ে নেব। চলো ওইদিকে রুটি বেলনা ফেলনা সব ধুয়ে রেখে দিয়েছি।
রুটি বেলনা ফেলনা যতই ধুয়ে মাজা ধোয়া করে রাখি না কেন, তারপরেও কিন্তু একটু রুটি বানানোর আগে ভালো করে ধুয়ে নিই। আমাদের ঘরে প্রচুর পরিমাণে আরশোলা হয়েছে, কোন সময় আরশোলা লালা ফেলে আবার ইঁদুর টিঁদুর মানে বাইরেই থাকে, তো এই জন্য ভালো করে একবার ধুয়ে নিই রুটি বানানোর আগে। ছোট্ট ছোট্ট অনেক পরিমাণে আরশোলার বাচ্চা হয়ে গেছে। তো রাতে বানাবো রুটি আর হচ্ছে আলু ভাজা করব, আর আলুতে একটুখানি শোলা কচু আছে ওটা মিক্স দিয়ে ভাজা করব। আর একটা মনে হয় শুটকি মাছ আছে, ওই শুটকি মাছটা চাটনি করব, আমার ভালো লাগে। চাটনি বলতে পোড়া করে আগে শিলনোড়াতে বাটবো।
রুটি ভাজতে ভাজতে প্রচণ্ড গরম লাগছে। এই দেখো রুটিটা কি সুন্দর ফুলছে। এদিকে একটা একটা করে রুটি বেলে নিচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। ওকে বললাম একটু আলুটা কেটে দাও তো, কারণ দেরি হয়ে যাচ্ছে। এমনিতেই রাত আটটার সময় মনে হয় শুরুই করলাম রুটি বানানো।
বন্ধুরা আমার রুটি বানানো কমপ্লিট, আলু ভাজাও করা কমপ্লিট। আর একটা শুটকি মাছ ছিল, ওটারে একটুখানি চাটনি বানিয়ে নিয়েছি পেঁয়াজ আর বেশি করে লঙ্কা দিয়ে। তো একটু সাউন্ডটা কমাও না, কিচ্ছু শোনা যায় না। আর এই যে পাটা, এটা হচ্ছে বাজারে বিক্রি করে কিনতে পাওয়া যায়, তো ও নিয়ে এসেছে খাওয়ার জন্য। আমি তো খাই না বাজারের ওই বিক্রি করা যেগুলো রান্না করে বিক্রি করে, আমি ওগুলো খাইতে পারি না। তো এমনিতে হোটেলে ফোটেলে মাছ দিয়ে হলে খাইতে পারি, তাছাড়া মাংস টাংস খাই না। তো এই যে এখানে ভাজাটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছে রুটি। আর এই যে শুটকি মাছের চাটনি, একটা শুটকি মাছের আর কতগুলো চাটনি হবে বলো। আর একটু করে রেখে দিয়েছি, আমরা খাবো।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। রুটিগুলো কিন্তু বেশ গোল হয়েছে, তাই তো, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর জুইকে তো দুধ রুটি খাওয়াই দেবো রাত্রিবেলা। আর সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Tata, good night.